S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক ভীষণই সুস্বাদু এবং একটা গ্রাম শহর উভয়েরই এই রেসিপিটা ভীষণ সুস্বাদু একটা রেসিপি। তাহলে কিভাবে বানাবো চলুন দেখা যাক। দেখুন, কচু শাকটা কেটে নিয়েছি। এবারে আমি এই ধোয়া পরিষ্কার করা কচু শাক আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। চার পিস ইলিশ মাছের মাথা নিয়েছি, আর এই জলটা আমি এই বড় এক কাপ জল আমি এই কচু শাকটা সিদ্ধ হতে দিয়ে দেব। কচু শাকটা সব ঢেলে দেব। এবারে এটা গ্যাসে বসিয়ে আমি সিদ্ধ করে নেব। আমি এবারে কড়ায় তেল দিয়ে দিলাম। আমার কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারে এক কাপ জল দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো তেল দেবেন। দুটো শুকনো লঙ্কা আমি কেটে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিলাম, একটা পেঁয়াজ নিয়েছিলাম। কাঁচা লঙ্কা নিয়েছিলাম নটা মতো, দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে দিলাম। একটা রসুন বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে আমি একটু কষে নেব। একটু ফোড়ন দিয়ে দিলাম, যেহেতু কচু শাক, পাঁচ ফোড়ন একটু দিলাম। এই লবণ নিয়েছি এক চামচ, সেটা দিয়ে দিলাম। এক চামচ আদা নিয়েছি বেটে, এটাও দিয়ে দিলাম। এক চামচ হলুদ দিলাম।
এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো আমি কষবো। আর এই মাছের মাথা চারটে আমি দিয়ে দেবো। একটু ভেঙে নেব মাছের মাথাগুলো, ভাজা আছে। মাছের মাথাটা দিয়ে আমি মশলা দিয়ে একটু কষে নিচ্ছি, যেহেতু ভাজা মাথা। কচু শাকটা আমার সিদ্ধ করা আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা ভীষণ টেস্ট লাগে। যে কোনো দিন বানাননি, খাননি, আমার অনুরোধ থাকলো সে একবার অন্তত বানিয়ে খাবেন, তারা ভীষণ টেস্টি। এবারে আমার মশলাটা দিয়ে মাছের মাথা দিয়ে কষা হয়ে গেছে। এবারে আমি এই সিদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে, এই কচু শাকটা এবারে দিয়ে দিলাম। এবারে আমি নাড়াচাড়া করব। আমি এখানে কোনো জল দেব না। সিদ্ধ করার সময় এক কাপ জল দিয়েছিলাম, এখানে আর কোনো আমি জল দেব না। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে, খুবই জনপ্রিয় একটা রেসিপি ইলিশ মাছ দিয়ে কচু শাক, এবং খেতেও ভীষণ সুস্বাদু। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে বাড়িতে বানাবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আর একটা লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন। আমার চ্যানেলটা যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন। আমি এক চামচ চিনি নিয়েছিলাম, সেই চিনিটা দিয়ে দিলাম। কচু শাকে অবশ্যই চিনি দিতে হয়। আর যাদের রান্না পুজো আছে তারা তো জানেন রান্না পুজোতে কচু শাক হয় চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে কচু শাক যেমন টেস্টি হয়, তেমনি ইলিশের মাথা দিয়েও কচু শাক ভীষণ টেস্টি হয়। আমি একটু আধখানা লেবু রস দিয়ে দেবো। এই লেবু রসটা দিলে টেস্টি হয়, খেতে ভালো হয়। এটা বাই চান্স যদি একটু গাল ফাল চুলকায় তাহলে এই লেবু রসটা দিলে আর চুলকায় না। এটা খুব সহজ পদ্ধতি। এই কচু শাকটা আপনাদের মনে হবে বিরাট কিছু ব্যাপার, তা নয়। প্রেশার কুকারে সিদ্ধ করেই মশলাগুলো তৈরি করে নিলেই সাঁতলানো যারে বলে সেটাই করলেই হয়ে যাবে, বিরাট কিছু নয়। আমি লেবুর রসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কিন্তু জলটা প্রায় শুকিয়ে এসছে, এর যে জলটা বেরিয়েছে আমি কোনো জল দিইনি। এই রেসিপিটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং বানানো খুব সহজ পদ্ধতি, এমন কিছু জটিল ranna রেসিপি নয় এটা। আর হাফ চামচ আমি এই নামানোর আগে হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। আপনারা প্রয়োজন হলে আপনাদের পরিমাণ মতো আর একটু বেশি দিতে পারবেন, আমি আর দিলাম না। আমার এটা হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই রেসিপিটা দেখার জন্যে আপনাদের ধন্যবাদ।